বিশ্বাস ও ভরসার দিক দিয়ে মানুষের থেকে কুকুর অনেক এগিয়ে আছে। মানুষের প্রতি কুকুরের এই আনুগত্যের বাস্তব গল্পও আমরা শুনেছি। আর এমনই এক সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আমাদের আজকের মুভি Max. এই মুভিতে আমরা এমন একটি কুকুর দেখতে পাই যে তার মালিকের হত্যাকারীকে খুঁজে বের করে এবং তাকে মেরে তার মালিকের খুনের বদলা নেয়। সিনেমাটির পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সিনেমাটির শুরুতে আমরা ম্যাক্স নামের একটি কুকুরকে দেখতে পাই, যাকে অনুসরণ করে আমেরিকান আর্মিরা আফগানিস্তানের একটি টেরোরিস্ট এলাকায় প্রবেশ করছিল। সেখানে আর্মিদের দেখে স্থানীয় লোকজন তাদের বিরুদ্ধে কলরব শুরু করে। অন্যদিকে ম্যাক্স কিছু একটার ঘ্রাণ পায়, যেটা ফলো করে সে তার মালিক কাইলকে একটি ছোট্ট ঘরে নিয়ে আসে। ম্যাক্স সেখানে কিছুক্ষণ ঘ্রাণ শুঁকতে থাকে, তারপর সেখানে থাকা গুপ্ত জায়গা খুঁজে বের করে, যেখানে ইলিগালভাবে বন্দুক ও অস্ত্র রাখা ছিল, যাতে করে বোঝা যায় যে এই এলাকার মানুষ আসলে আতঙ্কবাদীদের সাথে অস্ত্র বিক্রির ব্যবসা করে। মিশন শেষ করে কাইল তার বেজে ফিরে আসে। তারপর সে ভিডিও কলে বাবা রে ও মা পামেলার সাথে কথা বলছিল। রে একজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার। কাইলের বাবা মাও তার কুকুর ম্যাক্সকে খুব ভালোবাসে, কিন্তু তার ভাই জাস্টিনের ম্যাক্সের প্রতি তেমন কোনো টান নেই। কিছুদিন পর কাইলকে তার সিনিয়র অফিসার ডেকে বলে, তারা গত মিশনে যে অস্ত্রগুলো পেয়েছিল সেগুলো সব হিসেব মতো অফিসে আসেনি এবং তাদের ধারণা কাইলের টিমের কেউ অস্ত্র চুরি করেছে। এই কারণে সে তার টিমের সবাইকে এক জায়গায় ডেকে পাঠায়। সেখানে জিজ্ঞাসাবাদের পর সে জানতে পারে এইসবের পেছনে তার বেস্ট ফ্রেন্ড টাইলরের হাত রয়েছে, কিন্তু কাইল বন্ধুত্বের জন্য টাইলরকে আরেকবার সুযোগ দেয়। এরপর কাইল তার টিম নিয়ে আরেকটি নতুন মিশনে যাচ্ছিল। তারা ম্যাক্সকে ফলো করতে করতে ফাঁকা রাস্তায় এসে থেমে যায়। কাইল টাইলরকে বলে সে তার অবৈধ অস্ত্র ব্যবসার ব্যাপারে সব কিছু জেনে ফেলেছে। তখন টাইলর ক্ষমা চাওয়ার বদলে কাইলকে তার মুখ বন্ধ রাখতে বলে এবং মিশনে ফোকাস করতে বলে। ম্যাক্স তাদের সবাইকে লিড করছিল। টেরোরিস্টরা সেখানে ল্যান্ডমাইন বিছিয়ে রেখেছে। কিছুক্ষণ পর হঠাৎ একটি ল্যান্ডমাইন ব্লাস্ট হয়ে যায়। ম্যাক্সকে বিপদে দেখে কাইল তাকে বাঁচাতে ছুটে যায় এবং টাইলারকে বলে সে যেন তাকে কভার দিতে থাকে, কিন্তু টাইলর তার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করে। স্বার্থপরের মতো সে একটি পাথরের পেছনে লুকিয়ে থাকে এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করে। দুর্ভাগ্যবশত টেরোরিস্টের সাথে লড়াই করতে গিয়ে কাইল তাদের হাতে শহীদ হয়ে যায়। পরিস্থিতি ঠান্ডা হলে কাইলের সিনিয়র অফিসাররা কাইলের বাড়িতে আসে তার মৃত্যুর খবর নিয়ে। এটা শুনে কাইলের মা, বাবা, ভাই জাস্টিন সবাই খুবই কষ্ট পায়।
কাইল যে আর বেঁচে নেই এটা তারা ভাবতেও পারে না। অবশেষে কাইলকে শেষ বিদায় জানাতে পরিবারের সবাই গির্জায় এসে পৌঁছায়। ম্যাক্সকেও সেখানে নিয়ে আসা হয়েছে। সে মালিকের মৃত্যুতে খুবই কষ্ট পেয়েছে, তাই সে চুপচাপ কাইলের মৃতদেহের পাশে বসেছিল। কিছু সময় পর অফিসাররা কাইলের ডেড বডি নিয়ে যেতে চায়। তখন ম্যাক্স খুব লাফালাফি করছিল এবং তাদের সাথে যেতে চাইছিল। অবশেষে ম্যাক্স জাস্টিনকে চিনতে পারে এবং তার কাছে চলে যায়। হয়তো ম্যাক্স তার মালিকের প্রতিচ্ছবি তার ভাইয়ের ভিতর দেখতে পাচ্ছিল, কিন্তু জাস্টিন অফিসারদের সাথে গিয়ে ম্যাক্সকে গাড়ি অবধি পৌঁছে দিয়ে আসে। পরের দিন জাস্টিন কাইলের ঘরে যায়। তারপর সে তার বড় ভাইয়ের ছবি দেখতে থাকে। কিছু সময় পর সেখানে তার বাবা এসে তাকে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু জাস্টিন রেগে গিয়ে কাইলের মৃত্যুর জন্য তার বাবাকেই দোষ দিতে থাকে। কিছু সময় পর পামেলা এসে জানায় আর্মিরা ম্যাক্সকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। এটা শুনে কোনো দেরি না করে তারা তিনজনই দ্রুত ডগ শেল্টারে পৌঁছে যায়। সেখানে পৌঁছে তারা জানতে পারে ম্যাক্স অনেক হিংস্র হয়ে গেছে। সে কাইলের মৃত্যুর শোক কাটাতে পারছে না। যখনই কেউ তার সামনে যায় সে তার উপর অ্যাটাক করে, কিন্তু জাস্টিন তার সামনে গেলে ম্যাক্স ঠান্ডা হয়ে যায়, কারণ জাস্টিন কিছুটা তার মালিক কাইলের মতো দেখতে। ম্যাক্সকে জাস্টিনের সাথে খুশি দেখে রে তাকে অ্যাডপ্ট করতে চায়। ম্যাক্সকে বাড়িতে নিয়ে আসার পর রে বলে ম্যাক্স যেহেতু অনেক হিংস্র হয়ে গেছে সেই কারণে তারা তাকে ঘরের ভিতর রাখতে পারবে না, এজন্য তারা তাকে বাগানে বেঁধে রাখবে। রাত হলে ম্যাক্স জোরে ডাকতে শুরু করে, যাতে করে পরিবার সহ প্রতিবেশীরাও বিরক্ত হচ্ছিল। তখন জাস্টিন অনিচ্ছা সত্ত্বেও বাইরে ম্যাক্সের কাছে যায়, কারণ সে জানত একমাত্র সেই ম্যাক্সকে চুপ করাতে পারবে। জাস্টিনকে দেখে ম্যাক্স চুপ হয়ে যায়, তবে সে জাস্টিনকে ফিরে যেতে দিচ্ছিল না, তাই সে সেখানেই ম্যাক্সের সাথে শুয়ে পড়ে, ঠিক যেভাবে কাইল তার পাশে শুয়ে থাকত। এরপর ম্যাক্স তাকে সারা রাত পাহারা দিতে থাকে। পরের দিন জাস্টিন তার বন্ধু চুই ও তার কাজিন কারমিনের সাথে দেখা করে। কারমিন ছিল খুবই কুকুর প্রিয়। জাস্টিন তার বন্ধুদের বলে ম্যাক্সকে সামলানো খুবই কঠিন হয়ে যাচ্ছে। কারমেন তাকে বলে সে তাকে ম্যাক্সকে ট্রেন করতে সাহায্য করবে। এরপর চুই ও কারমেন জাস্টিনের বাড়িতে চলে আসে। কারমেন জাস্টিনকে নিরাপদে কুকুরের কাছে যাওয়া শেখায় এবং তাকে নিয়ন্ত্রণ করাও শেখায়। কিছু সময় পরই জাস্টিন ম্যাক্সকে সাথে নিয়ে ঘোরা শিখে ফেলেছিল। এরপর রাতে যখন তারা ডিনার করছিল তখন হঠাৎ বাইরে ম্যাক্স জোরে ডাকতে শুরু করে। ডোরবেল বাজলে জাস্টিন দরজা খুলে দেখে টাইলর এসেছে।
টাইলরকে দেখে কাইলের বাবা মা খুব খুশি হয়। টাইলর তাদেরকে জানায় একটা মিশনের কারণে টাইলর কিছুটা আহত হয়েছে আর সে কিছুদিন ছুটি কাটাতে বাড়িতে এসেছে। এরপর তারা টাইলারকে ম্যাক্সের সাথে দেখা করাতে নিয়ে যায়। টাইলরকে দেখে ম্যাক্স জোরে ডাকতে থাকে। রেগে গিয়ে সে তার চেইন ছিঁড়ে টাইলরের ওপর অ্যাটাক করে। তখন জাস্টিন আর কারমেন অনেক কষ্টে ম্যাক্সকে শান্ত করে টাইলরের প্রাণ বাঁচায়। আসলে ম্যাক্স তার মালিকের হত্যাকারীকে ভুলতে পারেনি, তার ভিতর কাইলের মৃত্যুর প্রতিশোধের আগুন জ্বলছে। পরের দিন ম্যাক্সকে ঘুরিয়ে জাস্টিন বাড়ি ফিরে দেখে সেখানে একটি খাঁচা রাখা। সে তার মাকে জিজ্ঞেস করলে সে জানতে পারে এটা ম্যাক্সের জন্য, যাতে সে কাউকে কামড়াতে না পারে। এদিকে টাইলর রেকে বলে তার ওয়্যার হাউসের কাজ করতে পারমিশন দেওয়ার জন্য। রে তাকে নিজের ছেলের মতন ভাবত, তাই সে সহজে তাকে অনুমতি দিয়ে দেয়। এরপর রে যখন টাইলরকে কাইলের মৃত্যুর ব্যাপারে জিজ্ঞেস করে তখন টাইলর মিথ্যে কান্নার নাটক করে এবং তাকে বলে কাইলের মৃত্যুর জন্য ম্যাক্স দায়ী। সে বলে কাইল বারণ করা সত্ত্বেও ম্যাক্স ডেঞ্জার জোনে চলে গেছিল, পরে তাকে বাঁচাতে গিয়ে কাইল নিজে মৃত্যুবরণ করে। এটা শুনে রে নিজেকে সামলাতে পারে না, তাই সে রাতে ম্যাক্সের কাছে যায় তাকে হত্যা করার জন্য। সে তার পিস্তলের ট্রিগার চাপতে যাবে তখনই জাস্টিন সেখানে চলে আসে এবং তাকে থামিয়ে দেয়। পরের দিন জাস্টিন আর্মিদের ডগ শেল্টারে যায়। সেখানে সে কাইলের বন্ধু সার্জেন্ট রেসের সাথে দেখা করে। রেস বলে আজ পর্যন্ত মিলিটারি কুকুরদের ভিতর ম্যাক্স সেরা। তার মতে ম্যাক্স কোনোভাবেই কাইলকে আঘাত করতে পারে না। সে আরও জানায় টাইলার কোনো আঘাত পায়নি, বরং তাকে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এরপর জাস্টিন, সুই ও কারমেন ম্যাক্সের ট্রেনিং করার ভিডিও দেখতে থাকে। সেটা দেখে তারা বুঝতে পারে কাইল ও ম্যাক্সের সম্পর্ক কতটা মজবুত ছিল, ম্যাক্স তার মালিকের কথা কতটা মান্য করত। জাস্টিন নিশ্চিত হয়ে যায় যে ম্যাক্সের কারণে কাইলের মৃত্যু হয়নি। তারপর সেখানে চুইয়ের আর এক কাজিন ইমিয়েলও চলে আসে। মাঝে ইমিয়েলের ফোনে টাইলরের কল আসলে তাকে সন্দেহ হয়, তাই ইমিলিও চলে যাওয়ার পর জাস্টিন ম্যাক্সের সাথে তাকে ফলো করতে থাকে। কিছু সময় পর এমিলিও জঙ্গলের ভিতর টাইলরের সাথে মিট করে। তখন সেখানে কিছু গুন্ডাও চলে আসে। তারা আসলে টাইলরের কাছ থেকে অস্ত্র কিনতে এসেছিল। টাইলর আফগানিস্তানের ইলিগাল অস্ত্র আমেরিকাতে এসে বিক্রি করে। তখন ওই গুন্ডাদের কুকুরগুলো ম্যাক্সের ডাকার আওয়াজ শুনে তার পিছনে ধাওয়া করে, কিন্তু ম্যাক্স একাই ওই কুকুরদের হারিয়ে জাস্টিনের সাথে সেখান থেকে পালিয়ে যায়। সৌভাগ্যবশত তারা মেইন রোডে এসে পৌঁছায়। তারপর একটি মহিলার থেকে লিফট নিয়ে তারা বাড়িতে পৌঁছে যায়। বাড়ি ফিরে জাস্টিন দেখে টাইলর ও তার পার্টনার স্ট্যাক সেখানে উপস্থিত ছিল। তারা জাস্টিনের সাইকেল জঙ্গলে দেখে বুঝতে পেরেছিল সে তাদের অবৈধ ব্যবসা সম্পর্কে জেনে গেছে। স্ট্যাক নিজের হাতে মিথ্যে চোট লাগার নাটক করে ম্যাক্সের উপর অপবাদ দেয়। সে জাস্টিনের বাবা মাকে নালিশ করে বলে যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন ম্যাক্সকে দূরে কোথাও পাঠিয়ে দেয়। জাস্টিন এতে রাজি না হলে টাইলর জাস্টিনকে একান্তে তার পুরো পরিবারকে মেরে ফেলার হুমকি দেয়।
ফলে জাস্টিন তার পরিবারকে বাঁচানোর জন্য ম্যাক্সকে দূরে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর কিছুক্ষণ পর ডগ শেল্টারের লোকজন আসে ম্যাক্সকে নিয়ে যেতে। এদিকে টাইলর তার কাজ করছিল। তখন রে তাকে জিজ্ঞেস করে টাইলর তার পারমিশন না নিয়ে কেন তার স্টোরেজ ইউনিট ব্যবহার করেছে। আসলে টাইলর স্টোরেজ ইউনিট বেআইনি অস্ত্র রাখার জন্য ব্যবহার করছিল, কিন্তু সে বলে সেটা তার এক বন্ধু ব্যবহার করছিল। অন্যদিকে ম্যাক্স ডগ শেল্টারে ক্ষিপ্ত হয়ে যায়। সে রেগে গিয়ে সেখানে সিকিউরিটি গার্ডকে হামলা করে এবং সেখান থেকে পালিয়ে যায়। রাতে রে তার ছেলে জাস্টিনের সাথে কথা বলতে আসে, কিন্তু জাস্টিন কোনো কথা বলে না। তখন রে বুঝতে পারে সে কিছু একটা লুকাচ্ছে, কিন্তু জাস্টিন তার পরিবারের কথা ভেবে কিছুই বলে না। এরপর টাইলর আর স্ট্যাক যখন স্টোরেজ ইউনিটে বন্দুক রাখছিল তখন রে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। রে কিছু করার আগেই ইমিলিও তাকে পিস্তল দেখিয়ে গ্রেপ্তার করে নেয়। বাড়িতে পামেলা জাস্টিনকে জানায় যে রে তাকে মেসেজ করে বলেছে সে আজ হন্টিং হাউজে থাকবে, কিন্তু পামেলা বলে তাদের তো কোনো হন্টিং হাউস নেই। এটা শুনে জাস্টিন বুঝতে পারে তার বাবা হয়তো কোনো বিপদে পড়েছে। তাই সে চুই আর কারমেনকে সাথে নিয়ে তার বাবাকে খুঁজতে বের হয়। তখন ম্যাক্সও তাদের সাথে যায়। সেখানে পৌঁছে তারা স্টোরেজ ইউনিটের ভাঙা তালা দেখতে পায়। ম্যাক্স ওই তালা শুকে রেকে খুঁজতে বেরিয়ে পড়ে। সারা রাত খোঁজাখুঁজির পর জাস্টিন তার সাথীদের সাথে জঙ্গলের ভিতর একটি নির্জন জায়গায় এসে পৌঁছায়। সেখানে তারা টাইলরকে তার পার্টনারদের সাথে অস্ত্র বিক্রি করতে দেখে। রেকে তারা গাড়ির ভিতর বেঁধে রেখেছিল। একদিকে জাস্টিন আর সুই টাইলরের ওপর নজর রাখছিল, অন্যদিকে কারমেন পুলিশকে ডাকতে যায়। কিন্তু টাইলরের কুকুরগুলো জাস্টিনের গন্ধ পেয়ে যায় এবং তাদের ওপর অ্যাটাক করতে আসে। কিন্তু ম্যাক্স এইবারও ওই দুটো কুকুরকে লড়াইয়ে হারিয়ে দেয়। এদিকে টাইলর আর এমিলিও জঙ্গলের ভিতর জাস্টিনকে খুঁজতে শুরু করে। রে সুযোগ বুঝে স্ট্যাকের ওপর হামলা করে নিজেকে মুক্ত করে নেয় আর জাস্টিনও সেখানে পৌঁছে যায়। বাবা ও ছেলে একে অপরকে জড়িয়ে ধরে। তবে এখনও তারা বিপদমুক্ত হয়নি। তারা সিদ্ধান্ত নেয় আলাদা আলাদা রাস্তায় গিয়ে তারা টাইলরকে কনফিউজ করে দেবে। অন্যদিকে স্ট্যাক নিজের গাড়িতে বসে বাবা ও ছেলেকে খুঁজতে বের হয়। সে গাড়ি দিয়ে রেকে মারার চেষ্টা করে, কিন্তু রে তাকে গুলি করলে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সে ব্রিজের নিচে পড়ে যায়। অন্যদিকে টাইলর জাস্টিনকে ধরে ফেলেছিল এবং সে জাস্টিনকে মেরে ফেলতে চাইছিল, কারণ জাস্টিনের কারণে তার ডিল ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু তখনই ম্যাক্স সেখানে চলে আসে এবং সে এসেই রেগে গিয়ে টাইলরের ওপর হামলা করে দেয় এবং তাকে ধাক্কা দিয়ে ব্রিজ থেকে নদীতে ফেলে দেয়। এদিকে কারমেনও সেখানে পুলিশ নিয়ে পৌঁছে যায়, যার কারণে বাকি অপরাধীরাও সেখানে ধরা পড়ে যায়। এরপরে আমরা দেখতে পাই জাস্টিন ও ম্যাক্স কাইলের কবরের সামনে দাঁড়িয়ে আছে। জাস্টিন কাইলকে ধন্যবাদ জানিয়ে তাকে স্যালুট করে। বাড়ি ফিরলে রে জানায় ম্যাক্স আজ থেকে তাদের সাথেই থাকবে এবং তাদের ঘরেই থাকবে।
তাদের পরিবার আরেকবার পূর্ণতা পায়। আর এখানেই এই সিনেমাটির গল্প শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো মুভিটি অবশ্যই আমাদের comment বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মুভির এক্সপ্লেইন নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।